আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Azin মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। Azin মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো azithromycin. Azithromycin একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব বিরুদ্ধে কার্যকরী। Azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশন বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। Azin Azin মেডিসিন আর অ্যান্টিবায়োটিক মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। সঠিক নিয়মে আপনি এই মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Azin. এই Azin ট্যাবলেটটি দুশো পঞ্চাশ এমজি এবং পাঁচশো এমজি হয়ে থাকে। Azin মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Azin Azin এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। Azin দুশো পঞ্চাশ এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁচিশ টাকা। Azin পাঁচশো এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঞ্চান্ন টাকা। Azin এই মেডিসিনটি আমরা জানবো এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Azin এই মেডিসিনটির কার্যকারিতা যেমন ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহের জন্য azithromycin নির্দেশিত এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি নির্দেশিত হয়ে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। Azin এই মেডিসিনটি সেবন করার নিয়ম, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে দুটি নিয়ম আপনি সেবন করতে পারেন। Azin পাঁচশো এমজি ট্যাবলেট দৈনিক একবার তিন থেকে পাঁচ দিন খাবারের পরে সেবন করতে পারেন। দ্বিতীয় নিয়ম, প্রথম দিন Azin পাঁচশো এমজি ট্যাবলেট দৈনিক একবার, পরবর্তী দিন হইতে Azin দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে ছয় দিন খাবারের পরে সেবন করতে পারেন। আমি মেডিসিনটি দুটি নিয়ম উল্লেখ করলাম, আপনি যে কোনো একটি নিয়মে মেডিসিনটি সেবন করতে পারেন রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। Azin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Azin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে।
Azin এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।